আসসালামু আলাইকুম। একেবারে নতুন একটা শাড়ি নিয়ে চলে আসলাম কুমিল্লা বাটিক কালেকশন থেকে। চমৎকার একটা কটন শাড়ির ভিতরে শাড়িটা নিয়ে আসলাম। চমৎকার কালার আর ডিজাইনটা তো থাকবে একবারে নাইস একটা ডিজাইনের ভিতরে। এই হচ্ছে আপনার শাড়িটা থাকবে আপনার তেরো হাত, ব্লাউজ পিস থাকবে এক্সট্রা, কোটা ফেব্রিকের ভিতরে শাড়িটা থাকবে। এই হচ্ছে সুন্দর একটা আঁচল, একটা টাসেল পাইপিং থাকবে। এই হচ্ছে শাড়ি, দেখেন কত সুন্দর কালারটা থাকবে হচ্ছে আপনার পার্পেল কালারের সাথে থাকবে আপনার পিরোজা কালারের মধ্যে একটা কালার কম্বিনেশন। চমৎকার ডিজাইন আর কালারটা তো একেবারে সুপার একটা কালার। এই হচ্ছে অল ওভার শাড়িটা থাকবে এরকম করে ফিরোজার সাথে পার্পেল কালার কম্বিনেশন, আর ব্লাউজ পিসটা পাবেন এক্সট্রা। এই শাড়িটা সাথে আরো অনেকগুলা কালার পাবেন। এখানে আছে আমাদের গ্রিনের সাথে থাকবে হচ্ছে মেরুন কালার কম্বিনেশন। এই শাড়িটার ভিতর আমাদের কালার আছে সম্ভবত দশ থেকে বারোটা কালার আছে। আমাদের ফেসবুক পেজ ভিজিট করলে ওইখানেও আপনারা কালারগুলো সুন্দর মতো দেখে নিতে পারবেন। তবে যে শাড়িটা দেখাচ্ছিলাম ফিরোজা শাড়ি, ফিরোজার সাথে পার্পেল কালার শাড়িটা, এই শাড়িটা আমার ব্যক্তিগতভাবে অনেক সুন্দর একটা শাড়ি। এই শাড়িটা অবশ্যই আপনারা চয়েসে রাখতে পারেন। যদি আপনারা চয়েস হয়ে থাকে এই শাড়িটা নিতে পারবেন আপনার বাসায় বসে বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায়। সেই জন্য WhatsApp ইমো অথবা ফেসবুক ইনবক্সে আপনারা মেসেজ করে অর্ডার কনফার্ম করতে পারেন। আর যারা দেখে শুনে বুঝে নেবেন তারা চলে আসেন আমাদের দোকানে, কুমিল্লা বাটিক কালেকশন, হিলটন টাওয়ার, রাজগঞ্জ, রাজবাড়ি গেটের সাথে, নিচতলা একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নাম্বার দোকান। অবশ্যই যারা হোলসেল নেবেন তারাও চলে আসতে পারেন, অথবা বাসায় বসে আপনি হোলসেল আমাদের থেকে নিতে পারেন। সেজন্য কমপক্ষে বারো পিস নিলে আমরা আপনাদেরকে হোলসেল রেট দিয়ে থাকবো। হিউজ কালেকশন, যার যত পিস লাগবে নিতে পারবেন। পরিশেষে বলে থাকি বলে রাখি, আমরা উৎপাদনকারী, আমরাই পারবো আপনাদেরকে সব থেকে ভালো প্রোডাক্ট দিয়ে সরাসরি কারখানা দামে রাখতে। আল্লাহ হাফেজ।